চাকরিতে আবেদনের একটা সুযোগ চাচ্ছি। সেটা অস্থায়ী পঁয়ত্রিশের মাধ্যমেও সরকার দিতে পারে, ব্যাকডেটের মাধ্যমেও দিতে পারে। বিগত সরকার একটা প্রহসনের ব্যাকডেট আমাদের দিয়েছিল। করোনাকালীন আমাদের যে বয়সটা নষ্ট হয়েছিল সেটা সেটার প্রেক্ষাপটে করোনার সময় আপনারা জানেন প্রায় আড়াই থেকে তিন বছর বাংলাদেশের সকল প্রকার চাকরির সার্কুলার বন্ধ ছিল। এই সময়টায় আমরা যেহেতু করোনা মহামারীর কারণে সার্কুলার বন্ধ থাকার কারণে আমরা চাকরিতে আবেদন করতে পারিনি, সেই সকল শিক্ষার্থীরা এই যে একটা বঞ্চনার শিকার হলাম, এদেরকে বিগত সরকার একটা হচ্ছে প্রহসনের ব্যাকডেট দিয়েছে, যে ব্যাকডেটটা অলরেডি তিরিশ মাস শেষ হওয়ার পরে সেই তিরিশ মাস ধরে প্রজ্ঞাপন দিয়েছিল উনচল্লিশ মাসের, অর্থাৎ দু হাজার বাইশের সেপ্টেম্বরে এসে উনচল্লিশ মাসের যে ব্যাকডেট দিল, সেই ব্যাকডেটটা কাউন্ট করা হয়েছিল দু হাজার বিশের মার্চ থেকে। মাত্র নয় মাস আমাদের কিছু ভাই বোন সেই ব্যাকডেটটা পেয়েছিল। যে সকল ভাই বোনের আছে, অর্থাৎ নব্বই থেকে চুরানব্বই এর মধ্যে যে সকল শিক্ষার্থী, তার অধিকাংশই সেই ব্যাকডেট থেকে বঞ্চিত হয়েছিল। এই সকল ব্যাকডেট বঞ্চিত এবং হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যখন পড়াশোনাটা করেছি বিভিন্ন ভার্সিটিতে কমপক্ষে দুই থেকে তিন বছর আমরা সেশন জটের কারণে আমাদের নষ্ট হয়েছে। এই সময়টা আমরা চাই না। সেশন জটের যে সময়টা সেটা আমাদের নাই দিল, ওভারঅল সবার সব স্টুডেন্ট এই প্রবলেম ফেস করে। কিন্তু আমরা যেটা করোনার মধ্যে দিয়ে চাকরির বাজারে প্রবেশ করলাম এবং করোনা শেষ হওয়ার সাথে সাথে আমাদের চাকরিতে প্রবেশের বয়স শেষ হলো, সেই সকল শিক্ষার্থীকে ন্যূনতম আবেদনের একটা সুযোগ দেওয়া হোক, এটাই আমরা চাচ্ছি। কারণ এই সকল শিক্ষার্থী যখন বত্রিশে প্রজ্ঞাপন হলো, তারা অলরেডি বত্রিশ প্লাস। দেখুন তিরিশ তিরিশ কতদিন পর্যন্ত ছিল, তিরিশের ব্যারিকেডের কারণে তারা যখন আবেদন করতে পারেনি করোনা পরবর্তী সময়ে, আবার বত্রিশ প্রজ্ঞাপন হওয়ার পরে বত্রিশ প্লাস হওয়ার কারণে তারা আবেদন করতে পারছি না। এই অবস্থায় এই সকল শিক্ষার্থী শুধুমাত্র সরকারি সেক্টরে আবেদন করতে পারছে না তা না, প্রাইভেট সেক্টর গুলোতেও এখন বত্রিশটাকেই হচ্ছে কাউন্ট করা হচ্ছে। তাহলে এরা কি করবে? এদের জীবিকার নিশ্চয়তা কি? আমরা সেই সকল শিক্ষার্থী যারা বিগত ষোলো বছর সবচেয়ে বঞ্চনার মধ্যে দিয়ে পার করেছি, এই যে কোটা আন্দোলন হয়েছে সেটা তাদের জন্য। আমরা যারা চাকরি প্রার্থী, আমরা কোটা আন্দোলনের হচ্ছে সম্মুখ সারির যোদ্ধা। আমরা চেয়েছিলাম যে হ্যাঁ আমরা আমরা আমাদের অনেক ভাই বোন ছিল যারা হচ্ছে একাধিকবার ভাইবা দেওয়ার পরেও, যারা হচ্ছে নব্বই থেকে একানব্বই পর্যন্ত, তারা একাধিক ভাইবা দেওয়ার পরেও দেখা যাচ্ছে চাকরিতে হচ্ছে ফাইনাল অবস্থায় গিয়ে তারা বাদ পড়ে যাচ্ছে। একটা কারণ হলো সে আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের ট্যাগ নেই বলে। আরেকটা কারণ হলো এই যে কোটা সহ প্রশ্ন ফাঁস, রিভাইজ বাণিজ্য, এই সমস্ত বিষয়গুলো, নিয়োগ বাণিজ্য, এই সমস্ত বিষয়গুলোর কারণে আমরা মেধাবীরা বঞ্চিত হয়েছি। একে তো আমরা আবেদনের সুযোগ পাইনি, যাও দু একটা পেয়েছি করোনা সময়ে একদিকে পনেরো থেকে বিশটা নিয়োগ পরীক্ষা সংঘটিত হয়েছে। তাহলে আমাদের সাথে এত এত বৈষম্য হলো। এই বৈষম্য যে সকল শিক্ষার্থী উপর দিয়ে গেছে তারাই মূলত পঁয়ত্রিশের আন্দোলনটা কন্টিনিউ করেছে এবং সেই সকল শিক্ষার্থীকে আবার বঞ্চিত করে বত্রিশের প্রজ্ঞাপন হয়েছে। ওকে, বত্রিশের প্রজ্ঞাপন সরকার দিয়েছে, ভালো। আমাদেরকে অবশ্যই অবশ্যই এখন ন্যূনতম একটা সময়ের জন্য নতুন বাংলাদেশে আবেদনের সুযোগ দিতে হবে, এটাই আমাদের দাবি।
আরেক।